তোমরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন কবরে যাবে, এমনও কিছু মুমিন থাকবে, এমনও কিছু মুমিনের কোয়ালিটি থাকবে, লা ইউসাল ফি কবরি, ওদের কবরে কোনো সওয়াল করা হবে না, ওদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, ওদের লাশটা কবরে রাখতে দেরি হবে, আমি আল্লাহ তাদের কবরটা জান্নাত বানাতে দেরি করব না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আবার এমনও কিছু মুমিন থাকবে, এমনও কিছু ইমানদারেরা থাকবে, ওদেরকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে তাদেরকে যখন রূহটা ফিরিয়ে দেওয়া হবে, আত্মীয় স্বজনরা তাকে মাটি চাপা দিয়ে যখন জুতার ফিতার আওয়াজ করতে করতে চলে যাবে, আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, যখন তার আত্মীয়রা মাটি চাপা দিয়ে কবর থেকে তাকে চলে যাবে, এই বান্দাকে এমন সময় রূহটা দেওয়া হবে, দেখানো হবে আসর এবং মাগরিবের সময়ের মাঝামাঝি ওয়াক্ত হয়ে গেছে, এই বান্দা উঠেই দৌড়াদৌড়ি করতে থাকবে, এই বান্দা উঠেই পারাপারি করতে থাকবে। বলতে পারেন হুজুর সাড়ে তিন হাত কবরে মানুষ কেমনে দৌড়াদৌড়ি করে, সাড়ে তিন হাত কবরে মানুষ কেমনে লাফালাফি করে? আরে ভাই, নবীজি বলেন মুমিনের কবর সাড়ে তিন হাত কিন্তু থাকে না, মুমিনের দৃষ্টি যতদূর যায় আল্লাহ দৃষ্টি সীমানা পেরিয়ে মুমিনের কবরটাকে প্রশস্ত করে দেয়। আল্লাহু আকবার। মুমিনের দৃষ্টি সীমানা পেরিয়ে যখন কবরটা প্রশস্ত হয়ে যায়, আসরের রক্ত চলে যাচ্ছে, মাগরিবের সময় চলে আসতেছে, এই বান্দা তাড়াহুড়া করতে থাকে আর আত্মীয় স্বজনগুলোকে ডাক দিয়ে বলতে থাকে, ও আমার আত্মীয়রা, ও আমার বিবি ছেলে সন্তান কোথায় গেলে বলো, আসরের রক্ত চলে যায় বুঝে মাগরিবের রক্ত চলে আসলো, আমার নামাজটা কাজা হয়ে যাবে, নামাজ যদি কাজা হয়ে যায় আমার আল্লাহ পাক আমার উপরে হবে, কে কোথায় আছো একটু উজুর পানি আমাকে দাও, উজু করে নামাজ পড়ে আমার রবকে আমি সন্তুষ্ট করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ ওই মুহূর্তে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, রে ফেরেশতারা, দেখো বান্দা নামাজের জন্য কেমন পিড়াপিড়ি শুরু করে দিয়েছে, খবরদার তোমরা তার কাছে যাবে না, তাকে প্রশ্ন করবে না। লা ইউসআল ফি কবরিহি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওর কবরে কোনো প্রশ্ন নাই, ওর কবরে কোনো ফিতনা নাই, ওর কবরে কোনো রকম আমি আল্লাহ পাক বাধা দিব না, ওকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের জন্য এত পিড়াপিড়ি করার কারণে আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি, ওকেও আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতটাকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন, কবরের মধ্যে নামাজ খোঁজার যদি সেই যোগ্যতা যদি আমাদের থাকে, তাইলে আমাদেরকে দুনিয়ার জমিনে নামাজের সাথে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? মসজিদের সাথে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? মসজিদের সাথে যদি আমার সুসম্পর্ক থাকে, মসজিদের সাথে যদি আমার হৃদয়টা ঝুলে থাকে, মাদ্রাসার সাথে যদি আমার সুসম্পর্ক থাকে, নামাজের সাথে সুসম্পর্ক থাকে, নামাজিদেরকে সাথে যদি সুসম্পর্ক থাকে, তাহলে কবরের মধ্যে অবশ্যই নামাজ তালাশ করবেন আপনি। আর যদি দুনিয়াতে বলেও মসজিদের দিকে না যান, আজান হয় একদিকে, কানের মধ্যে ইয়ারফোন ঢুকে আরেকদিকে, গান বাজাইতে বাজাইতে অন্য দিক দিয়ে চলে যান, কবরে গেলে কি নামাজ খুঁজবেন?